শ্রেণীতে এখন যে ছবিটা আমি ইউনিক দিয়েছিলাম ওই ছবিটা দেখা যাচ্ছে না, কিন্তু আমি যে ছবিটা ওই রেজিস্ট্রেশনের জন্য পাঠাইছিলাম এখন ইউনিক আইডিতে এইটা চলে আসছে। আমার ছবিটা চেঞ্জ করতে চাইছি।
আপনি রেজিস্ট্রেশনটা হচ্ছে আপনাদের নিজস্ব বোর্ডের বিষয়, ঠিক আছে? ওটা সংশ্লিষ্ট বোর্ডের বিষয়, ওটা আপনার যদি এডিট করার অপশন দেয় আপনি এডিট করতে পারবেন ছবি, কিন্তু সারা বছর আপনি ছবিটা এডিট করতে পারবেন, এখানে আপনি এখনই এডিট করতে পারবেন ছবিটা, ঠিক আছে? যে কোনো ছবি দিতে পারবেন এবং আপনার চেষ্টা করবেন সেক্ষেত্রে বর্তমান ছবিটা দেওয়ার জন্য, ঠিক আছে?
হ্যাঁ স্যার, আমার একটা প্রশ্ন ছিল স্যার, আমার একটা প্রশ্ন ছিল যে প্রতিষ্ঠান প্রধানের যদি মানে তথ্যটা চেঞ্জ করতে চাই, প্রতিষ্ঠান প্রধান যদি চেঞ্জ হয় সেক্ষেত্রে আমরা কিভাবে সেই তথ্যটা এডিট করবো একটু যদি দেখিয়ে
আচ্ছা আচ্ছা, ওটা আমি বলে দিচ্ছি। ওটা প্রতিষ্ঠান প্রধান এবং শিক্ষক, এই প্রশ্নটা অনেকেরই আছে, ওটা আমি বলে দিচ্ছি, ঠিক আছে? আমি একটু আস্তে আস্তে আগাই, বেশি সময় নিব না, দ্রুত শেষ করে
আরেক একটা কথা স্যার।
জি
স্যার, এটা সমাধান দিয়ে নেন স্যার।
স্যার একটু আমি একটু অ্যাড করতে চাইছিলাম, আমরা স্যার যখন ডাটা এন্ট্রির ক্ষেত্রে আমাদের এখানে কি শাখা রাখার কোনো সুযোগ আছে? কারণ আমাদের হ্যাঁ জি জি শাখাটা, কারণ আমরা প্রত্যেক শ্রেণীতে আমাদের চার পাঁচটা করে শাখা থাকে। তাহলে ওই ক্ষেত্রে আমাদের
দেখেন তিন নাম্বার পেজে আপনার শাখার অপশন আছে তো, তিন নাম্বার পেজে আপনার শাখা সেকশন আছে তো?
না, শাখা তো নাই স্যার, শাখা শুধু নাই তো, শুধু শ্রেণী আছে।
সেকশন আছে আপনার, সেকশন সেকশন আছে।
শাওন আলী স্যার, এই যে স্টুডেন্টের ডাটা আপডেট করার ক্ষেত্রে ছবি যদি আগেরটা ঠিক থাকে তাহলে কি ছবি চেঞ্জ করার দরকার আছে?
না না, চেঞ্জ করার দরকার নেই, আপনি ওটা রেখে দিবেন, সমস্যা নেই।
জি স্যার, মানে যদি ঠিক থাকে তাহলে দেওয়ার দরকার নেই।
সেটাই ছবির ব্যাপারে ছবিটা এখন যে বোর্ডে যে ছবিটা দিয়েছিলাম রঙিন, এটা এখন ইউনিক আইডিতে চলে আসছে। এইটা
আচ্ছা আচ্ছা
তাহলে তাহলে কি দুইটা ছবি কি এক হয়ে গেছে?
স্যার আপনি সিরিয়াল ভাই একটু বলে যান স্যার, স্যারকে কথা বলার আপনারা স্পেস দেন স্যার, ধারাবাহিক।
আচ্ছা আমি বলি, আমি হচ্ছে একটা ক্লিয়ার বলি, আমি সবার প্রশ্নটা আমি পরে শুনবো।
আর যে
আমি
প্রশ্ন করেন এটা তো অবান্তর প্রশ্ন, এ করা লাগে।
আমি কয়টা আইটেম আপনাদেরকে একটু আমি প্রশ্ন করার সুযোগ দিব।
স্যার আপনার সিরিয়াস বিষয়গুলো একটু সিরিয়াল সিরিয়াল ভাবে বুঝায় যান।
আমি একটু ক্লিয়ার করে একটু আপনাদের বোঝাই দেই, যেহেতু আপনার ডাটা এন্ট্রিতে অনেকে অসুবিধা হচ্ছে, যার জন্য আমি একটু কয়টা আইটেম বোঝাই দেই, তারপরে আমি আপনাদের প্রশ্ন অবশ্যই শুনবো, ঠিক আছে?
জি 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 স্যার।
জি, তাহলে আপনার দেখেন, তাহলে আপনার ছবি এবং অ্যাড্রেস এটা চেঞ্জ করা বুঝতে পারছেন?
জি স্যার, পারবো স্যার।
জি বুঝতে পারছেন। আচ্ছা, এরপরে দেখেন আইডি কার্ড,
জি।
স্টুডেন্ট আইডি কার্ড বলে একটা অপশন আছে, এই দুটো অপশন আপাতত বন্ধ করা আছে। এটা আমি একটু সিম্পল বলে দিই এটা কি অপশন। আইডি কার্ড জেনারেট, তার মানে শিক্ষার্থীর ডাটা এন্ট্রি হইলে তার আইডি কার্ডটা আপনি কিভাবে জেনারেট করবেন, ঠিক আছে, এই অপশনে কি করতে পারবেন। আর ডাউনলোড অপশনটা এখানে দিয়ে করতে পারবেন। এখানে আপনার প্রতিষ্ঠান থেকে আপনি চাইলে যতবার ইচ্ছা ততবার ওই শিক্ষার্থীর ডাটা মানে আইডি কার্ডটা আপনি ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। আপনার এখন প্রজেক্ট থেকে আইডি কার্ডটা দেওয়ার বিষয়ে কথা হচ্ছে, এবং যদি সেটা প্রজেক্ট থেকে দেয় তাহলে প্রজেক্ট থেকে আপনাদের কাছে দিয়ে দেবে, এবং যদি প্রতিষ্ঠান থেকে প্রিন্ট করতে প্রতিষ্ঠান থেকে, কিন্তু সম্ভবত প্রতিষ্ঠান থেকে প্রিন্ট করা হইতে পারে, কারণ কি প্রজেক্ট থেকে যদি একটা আইডি কার্ড আপনাকে দেয় সেই আইডি কার্ডে ভুল থাকতে পারে ডেটা, তাই না? তাহলে সেই ডাটাগুলো আপনাকে আবার সংশোধন করতে হতে পারে, তাই না?
জি।
যে এই জন্য হয়তো এই ক্ষমতাটা আপনার প্রতিষ্ঠান প্রধানকে দেওয়া হবে, এই বিষয়ে আলোচনা চলছে। আশা করি দ্রুত সমাধান হইলে এটা আপনারা কি করতে হবে যে প্রজেক্ট থেকে দিবে কিনা, কিন্তু যদি প্রজেক্ট থেকে দেয় হয়তো একটা বার দিবে, একবার প্রজেক্ট থেকে দিবে, তারপরে বাকি প্রত্যেকবার যদি আপনারা কাজ করতে চান আপনাদের ডাউনলোড করে নিতে হবে, ঠিক আছে, এই আর কি। এরপর স্টুডেন্ট মাইগ্রেশন অপশনটা আপনাদের বোঝাই দিলাম। এরপর আছে স্টুডেন্ট প্রমোশন। এই স্টুডেন্ট প্রমোশন অপশনটা এখন বন্ধ আছে, যখন আপনাদের সকল ডেটাগুলো আপনাদেরকে দিয়ে দেওয়া হবে তখন চাইলে কি করতে পারবেন, ক্লাস সিক্স এর শিক্ষার্থী ক্লাস সেভেন, সেভেন এর শিক্ষার্থী এইট, এইট নাইন, এইভাবে আপনারা কি করতে পারবেন, শিক্ষার্থীকে প্রমোশন দিতে পারবেন, ঠিক আছে। এরপর আছে অ্যাটেন্ডেন্স।
আছে স্যার, একটু কথা বলি স্যার এখানে।
জি।
প্রমোশনের ক্ষেত্রে যেটা আছে স্টুডেন্টদের, আমরা যেমন নৈপুণ্য অ্যাপসে মানে একবারে পুরাটাই মানে প্রমোশন দিয়ে দিতে পারি, আমাদের কি ইউনিক আইডিতে একজন একজন করে শিক্ষার্থীকে প্রমোশন দিতে হবে, না নৈপুণ্য অ্যাপসের মতো মানে সবগুলোকে একবারে প্রমোশন দিতে পারবো?
এখন এই বিষয়টা এখন মেইনটেনেন্স করা হয়নি, ঠিক আছে, এই সিস্টেমটা এখন মেইনটেনেন্স করা হয়নি, তবু যতটা সম্ভব সহজ পদ্ধতিতে করা যায় সেই ব্যবস্থায় করা হবে আর কি, ঠিক আছে।
জি স্যার। কিন্তু স্যার একটা তো চিঠি এসেছে, চিঠি চিঠি পাঠানো হয়েছে, সেই চিঠিতে আছে যে আমাদের হচ্ছে ওই শিক্ষার্থীদের ওই যে মানে ওই প্রমোশন দেওয়ার ক্ষেত্রে যে আছে সাতাশ তারিখের মধ্যে অন্য অন্য সপ্তম থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদেরকে প্রমোশন দিতে হবে। তাহলে এখন তো এটা বন্ধ আছে, তাহলে আমরা কাজ করবো
না না না, প্রমোশন দেওয়ার কথা তো বলা হয় নাই, ডাটা এন্ট্রি করতে হবে, নতুন শিক্ষার্থীকে এন্ট্রি করতে হবে, প্রমোশন দেওয়ার কথা বলা হয় নাই চিঠিতে।
ও আচ্ছা আচ্ছা, ওই সপ্তম অষ্টমে যারা ভর্তি হয়েছে তাদেরকে আমরা
হ্যাঁ হ্যাঁ, নতুন যদি কোনো শিক্ষার্থী থাকে তারা আপনি ডাটাটা এন্ট্রি করবেন আপনার প্রতিষ্ঠানে, ঠিক আছে, যারা বাকি আছে আর কি, প্রমোশন দিতে হবে না।
তাহলে ওটা
আচ্ছা, এরপরে দেখেন অ্যাটেন্ডেন্স অপশন। অ্যাটেন্ডেন্স কি, এই শিক্ষার্থী আপনাদেরকে ওই যে ম্যানুয়ালি হাজিরা খাতা লাগবে না, আপনারা ওই সফটওয়্যারের মাধ্যমে অ্যাটেন্ডেন্স দিতে পারবেন, ঠিক আছে। অ্যাটেন্ডেন্স ফর্মে গেলে ওই শিক্ষার্থীর ডেটাগুলো সব আসবে এবং কি করবেন, কারা কারা প্রেজেন্ট আছে কারা কারা প্রেজেন্ট নাই তাদের আপনি এখান থেকে অ্যাটেন্ডেন্স দিয়ে দিবেন, ঠিক আছে। এগুলো আপাতত এখন বন্ধ করা আছে, এগুলো এখন চালু করা হয় নাই, ঠিক আছে। ইউনিক আইডি পাওয়ার পরে এগুলো চালু করা হবে, ঠিক আছে।
জি জি
আচ্ছা, এরপর রিপোর্ট আছে, দেখেন রিপোর্টটা খুব গুরুত্বপূর্ণ। রিপোর্টে দেখেন আপনারা ওই যে কোন শিক্ষার্থীর কি সমস্যা, ঠিক আছে, কথা প্লিজ একটু কথা বলেন না, আপনারা একটু খেয়াল করেন।
দেখেন student B R N report, student U I D report, এই ওপরে চারটা অপশন আপাতত বন্ধ করা আছে, ঠিক আছে? উপরে চারটা অপশন বন্ধ করা আছে, যেহেতু এগুলো এখন ওই যে অ্যাটেন্ডেন্স গুলো চালু হয়নি বলে এগুলো আপাতত বন্ধ আছে। এরপর দেখেন এখানে চারটা অপশন খোলা আছে, একটা হচ্ছে স্টুডেন্ট বিআরএন রিপোর্ট, একটা স্টুডেন্ট ইউআইডি রিপোর্ট, একটা ক্লাস ওয়াইজ স্টুডেন্ট রিপোর্ট এবং user wise student report. Class wise মানে কি, আপনি শ্রেণীভিত্তিক স্টুডেন্ট রিপোর্ট দেখতে পাবেন, কোন শ্রেণীতে কতজন শিক্ষার্থী আছে এবং তাদের কার কেমন রিপোর্ট আছে সেটা আপনি দেখতে পাবেন। আর হচ্ছে ইউজার ওয়াইজ, তার মানে কি আপনার যে কজনকে আপনি ইউজার হিসেবে অ্যাড করছিলেন প্রতিষ্ঠান প্রধান হিসেবে, সেই কজনের কে কোন কোন টিচার কিভাবে ডাটা এন্ট্রি করছে বা কতজন ডাটা এন্ট্রি করছে তার তালিকাটা আপনি দেখতে পাবেন, ঠিক আছে? তো আমি এখান থেকে সরাসরি যেহেতু প্রতিষ্ঠান হিসেবে দেখাচ্ছি, আমি ক্লাস ওয়াইজ স্টুডেন্ট রিপোর্টটাই যাই, ঠিক আছে? এটা আমি একটু যাই। দেখেন class wise student report, class six, ঠিক আছে? দেখেন এই শিক্ষার্থী, এখানে আপনি টোটাল আপনার যে শিক্ষার্থী আছে সেগুলো সকল ডাটা আপনি এখানে দেখতে পাবেন, ঠিক আছে? আটশো পঁয়তাল্লিশ জন সবাই ডাটা আছে। এবার দেখেন এর এই সাইডে একেবারে শেষে আপনার কিছু আপনার প্রবলেম দেওয়া আছে, রিজন অফ ইউআইডি প্রবলেম, ঠিক আছে? দেখেন কিছু কিছু শিক্ষার্থীর ইউআইডি ভেরিফাই হয়ে গেছে, যাদের ভেরিফাই হয়ে গেছে তাদের ভেরিফাই তার নামের পাশে নামের এই সাইডে আবার ইউআইডি চলে এসেছে। দেখেন এটা পেন্ডিং আছে, পেন্ডিং কেন? দেখেন কেন পেন্ডিং আছে, দেখেন খেয়াল করেন, এই শিক্ষার্থীর পিতার আইডিটা কিন্তু জমা নাই, মানে এন্ট্রি করা হয়নি, যার জন্য এই শিক্ষার্থীটা আপাতত পেন্ডিং রাখা হয়েছে। যখন এই পিতারটা এন্ট্রি হবে তখন এটা ইউআইডি হয়ে যাবে, আর যদি পিতা মিলিত হয় আপাতত হবে না, এটা সিস্টেম থেকে সেট করা হবে, ঠিক আছে? পরবর্তী থেকে নির্দেশনার অপেক্ষায়। দেখেন এটা, এবার দেখেন এটা আছে কি ওআরজি ইংলিশ নেম এমপিটি, তার মানে কি এই শিক্ষার্থী ইংরাজি নাম নেই, জন্ম নিবন্ধন ইংরাজি করা নেই। এই শিক্ষার্থীর জন্ম নিবন্ধন ইংরাজি করে সফটওয়্যারে আপনার এডিট করে দিলে এই শিক্ষার্থী ইউআইডি পেয়ে যাবে, ঠিক আছে? দেন প্রত্যেকটা কারণ দেওয়া আছে কি কারণে সে ইউআইডি পায়নি, ঠিক আছে, কি কারণে সে ইউআইডি পায়নি। আর একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে দেখেন এলিজিবল ফর এনআইডি, ঠিক আছে? এলিজিবল ফর এনআইডি তার মানে কি এই শিক্ষার্থীটা এনআইডি পাওয়ার যোগ্য, এই শিক্ষার্থীটা কি আইডি কার্ড পাওয়ার যোগ্য। এই আইডি কার্ড আর ইউআইডি নাম্বারটা এক হবে শিক্ষার্থী, ঠিক আছে? আইডি কার্ড এবং ইউআইডি নাম্বারটা এক হবে, এই জন্য এটা নির্বাচন কমিশনের সার্ভার থেকে এই ইউআইডিটা নিয়ে আসা হবে ট্রান্সফার করে, ঠিক আছে? এই জন্য এটা আপাতত কারোকে দেওয়া হয়নি, যাদের এই আঠারো বছর মানে হয়ে গেছে আর কি, ঠিক আছে? যাদের আচ্ছা মিটিংটা তো শেষ হয়ে যাচ্ছে, আপনারা আবার নতুন করে ওই লিঙ্কে জয়েন করবেন আর কি, ঠিক আছে? তাহলে এলিজিবল ফর এনআইডি।